গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি বানিয়েছি পাস্তা। পাস্তাতে দেব পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ, লঙ্কা। প্রথমে পাস্তাটা আমি জলের ভেতরে একটু তেল দেবো যাতে লেগে না যায়। তেল দিয়ে একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে আলু ভেজে নেব। আলু ভেজে পেঁয়াজটা ভেজে নেব ভালো করে। তারপরে ডিম ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে পাস্তা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে লবণ হলুদ পরিমাণ মতো দিতে হবে। দিয়ে তারপরে আলু পেঁয়াজ ডিম ভেজে রেখেছিলাম সেইটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নিয়ে তারপরে মশলা দিয়ে দেব। হয়ে যাবে আমার রান্না পাস্তা। এই দেখো পাস্তা রান্না করে এবার সবাইকে দিয়ে দেব। আমি, ঠাকুমা, আমার ছেলে, আমরা সবাই মিলে খাবো। ঠাকুরদাদা খাবে না, ঠাকুরদাদাকে ঠাম্মি বানিয়ে দিয়েছে গোলা রুটি। বাই।